আজকের এই ভিডিওটা বিশেষ করে যারা অর্থনীতির ছাত্র অথবা কমার্সে পড়াশোনা করেছেন তাদের জন্য বোধগম্যটা একটু সোজা বাকিদের জন্যটা খুব বেশি সোজা না হলেও আবার বেশি কঠিন না আসল নিয়ে আমরা কথা বলছি ডক্টর মদ ইউনুসের এই যে সময়কালটা এটা আসলে খুবই ক্রান্তিকাল ওনার জন্য কারণ দীর্ঘ একটা সময় একটা সরকার ক্ষমতায় ছিল চুরি চোট্টামি হয়েছে লুটপাট হয়েছে ধান্দাবাজি হয়েছে এটা প্রত্যেক সরকার যখন চেঞ্জ হয় পরবর্তী সরকারের প্রথম ধাক্কাটাই হয় যেই যে জিনিসগুলোতে মানে ধাক্কা খাইয়ে রয়েছে সেই জিনিসটাকে সচল রাখা কারণ জনগণের এক্সপেকটেশন থাকে আজকে পাশ করছে কালকে বৈশাখ পরশুদিন দিন থেকে আলাদা দিনের আগের মতন খালি পয়সা রূপাইয়া ফেলবে সব কন্ট্রোল হয়ে যাবে তারপর জাতি আস্তে আস্তে আবার আগের মতন ফিল হয় পরে মনে করে এই সরকারটা ফালাই দিতে হবে নির্বাচনে নতুন সরকার আনে বুঝতে পারছেন একটা সরকারের পর আরেকটা সরকার আসলে ঝক্কি ঝামেলা অনেকগুলো পোহাইতে হয় তো নানান ঝক্কি ঝামেলার মধ্যে আমরা আজকে যে বক্তব্যটা সেটা হচ্ছে এশিয়ান এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক বা উন্নয়ন চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন বা প্রবৃদ্ধি কমে তিন দশমিক নয় শতাংশ নেমে আসবে একটা পূর্বাভাস দিয়ে বসছে এশীয় উন্নয়ন ব্যাংক আর আগামী অর্থ বছরে প্রবৃদ্ধি বাড়বে পাঁচ দশমিক এক শতাংশ বাট ডক্টর মোদ ইউনুসের যে সরকার আমরা যতদূর ওনার প্ল্যান দেখছি স্বল্প সংস্কার প্যাকেজে ডিসেম্বর দীর্ঘ সংস্কার প্যাকেজে আগামী জুন আর যেহেতু তিনি আগামী জুন পর্যন্ত থাকবেন এই যে অর্থ যে হিসাব এটার মধ্যে উনি কিন্তু পড়ে যাবেন বিএনপি সরকার আসলে ধৈরাই মোটামুটি একটা পজিটিভ ফিডব্যাক পাবেন যদি পাশ করে বিএনপি আসে বা যেই সরকার আসে অন্যদিকে পূর্বাভাস অনুযায়ী মূল্যস্ফীতি দুই হাজার চব্বিশ অর্থ বছরে নয় দশমিক সাত শতাংশ থেকে বেড়ে দুই হাজার পঁচিশ অর্থ বছরে দশ দশমিক দুই শতাংশে পৌঁছবে তো এইটাও দেশের অর্থনীতির জন্য খারাপ কেন এটা কেন ঘটছে এডিবি তারা বলছে যে পাইকারি বাজারে প্রতিযোগিতার অভাব বাজার সংক্রান্ত তথ্যের ঘাটতি সরবরাহ ব্যবস্থার সীমাবদ্ধতা টাকার অবমূল্যায়নের কারণে মূল্যস্থিতি বাড়বে তবে বাণিজ্যে ঘাটতি হ্রাস এবং রেমিটেন্স বৃদ্ধি পাওয়ায় চলতি হিসাবের ঘাটতি জিডিপির ওয়ান শতাংশ থেকে কমে জিরো শতাংশে নেমে আসবে বলে আশা করা হয় গতকালকে আপনার রাজধানী ডাগারগাঁওয়ে এডিবির ঢাকা অফিসে এশিয়ান ডেভেলপমেন্ট আউটলুক এরিও এপ্রিল দুই প্রতিবেদনে তারা এই তথ্য জানিয়েছে প্রতিবেদনটি বলছে যে তৈরি পোশাক খাতে রপ্তানি বাড়লেও রাজনৈতিক উত্তরণ প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকি শিল্পখাতে খাতে অস্থিরতা এবং উচ্চ মূল্যস্ফীতির কারণে আভ্যন্তরীণ চাহিদা দুর্বল হয়ে পড়েছে যা প্রবৃদ্ধির গতি কমিয়ে দিয়েছে দু হাজার চব্বিশ অর্থ বছরে দেশের প্রবৃদ্ধি ছিল ফোর পয়েন্ট টু শতাংশ যেমন এই বছর আপনি দেখবেন যে রমজানে ঈদে মানুষের যে পরিমাণ ব্যবসা হওয়ার কথা ছিল তা হয়নি কারণ ইনকামটা বিভিন্ন কারণে আটকে গেছে একটা সরকার থেকে আরেকটা সরকার গেলে দেশের অর্থনীতি ঝুঁকিতে পড়ে বিভিন্ন কারণে এবং এইটারই ইফেক্ট আমরা দেখলাম তো এই মুহূর্তে তিনি বলছেন যে এডিবি বলছে বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর আছেন হইয় জেয়ং যে বাহ্যিক এবং আভ্যন্তরীণ চ্যালেঞ্জ সত্ত্বেও বাংলাদেশের অর্থনীতি সহনশীল রয়েছে আসার বার্তা তবে এই সহনশীলতা আরো শক্তিশালী করা সম্ভব কাঠামোগত সংস্কার বাস্তবায়নের মাধ্যমে তৈরি পোশাকের উপর নির্ভরতা কমিয়ে বেসরকারি খাতের উন্নয়ন টেকসই অবকাঠামো নির্মাণ জ্বালানি নিরাপত্তা নিশ্চিতকরণ আর্থিক খাতে সুশাসন বিদেশি বিনিয়োগ আকর্ষণের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধি জোরদার করা যেটার জন্য ডক্টর সরকার অলরেডি বিনিয়োগ নিয়ে বেশ সফল কিছু পদক্ষেপ নিয়েছে অলরেডি আমরা গতকালকে দেখছি তারপর চীনের দুইশো প্রতিনিধির একটা দল আসতেছে বিনিয়োগের জন্য তো তারা ওইখানে নানান বক্তব্য রক্তব্য শুনবে দেখবে তারপর হচ্ছে আপনারা হয়তো বিনিয়োগ করবে তবে খারাপও বলা যায় না ভালো বলা যায় না তবে ডক্টর মধ্য ইউনসের যেই মেয়াদকালটা এই কাল টোটালটাই একটা লড়াইয়ের মধ্যে দিয়ে যাবে অনেক কিছুর সাথে আর পরবর্তী সরকারের যারাই আসেন তারা কিন্তু ফলটা খাবেন এটা হচ্ছে বাস্তবতা ভালো থাকবেন